দাঁড়িয়ে থাকা গাড়ি থেকে বিস্ফোরণ হবে এটা বড় জিনিস নয়। কলকাতা পুরসভা, মমতা ব্যানার্জি আপনার সরকার, আপনার পুরসভা, আজকে পশ্চিমবঙ্গের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ অনুপ্রবেশকারীদের ঢুকিয়েছেন। আজকে আনসারুল বাংলা, আল কায়দা, আইসিস বিভিন্ন জায়গায় জঙ্গিরা হেড অফিস বানিয়েছে। মমতা ব্যানার্জি আপনি পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী হয়েও আপনার পুলিশ ধরতে পারে না, আসাম পুলিশ, দিল্লি পুলিশ এসে ধরে, এনআইএ এসে ধরে। আর আপনি বলছেন যে দাঁড়িয়ে থাকা গাড়িগুলো থেকে বোম ব্লাস্ট হতে পারে, আপনার মেয়র সাহেব বলছেন। আপনাদের তো পলিসির কোনো ঠিক নেই, আজকে একটা কথা বলেন, কালকে একটা বলেন। আপনি বললেন ফুটপাতে যে হকাররা বসে রয়েছে তাদেরকে তুলতে হবে, আবার পনেরো দিনের মধ্যে ব্যাক টু প্যাভিলিয়ন। সুতরাং পুলিশকে অপদার্থ করে মুখ্যমন্ত্রী আপনি রেখেছেন। পুলিশ পুলিশের কাজটা ছাড়া আর বাকি সব কাজ করে। পুলিশের কাজটা করা, চোর ধরা, টেররিস্ট ধরা, গুন্ডাদের ধরা, শুধু এই কাজটা বাদ দিয়ে বাকি যে কাজ, তোলা তোলা, সিন্ডিকেট চালানো, তৃণমূলের গোষ্ঠী কোন্দল মেটানো, এগুলোতে তারা ব্যস্ত থাকে।